দেখাবো, এটা আপনি ঘরে বসেই করবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে?
আর আমাদের আরেকটা প্রবলেম হচ্ছে আমাদের টাইমিং। এখন আমাদের ইউরোপে 1 ঘন্টা বেশি হয়ে গেছে, মানে 5 ঘন্টা আপনাদের সাথে। এখন আমাদের 4:30 বাজে, আপনাদের এখানে 9:30 বাজে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেক সময় আমি ক্লাসে জয়েন করতে পারি না, এটাও আমার জন্য একটা প্রবলেম হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা আমি শুনে খুব মানে ইয়া লাগলো যে সমস্যা নাই, আপনি চেষ্টা করবেন যতটুকু জয়েন করার, আর না হলে ভিডিওটা পাবেন, আর ভিডিও দেখে প্র্যাকটিস করে সাপোর্টটা নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ,
চেষ্টা করবো, কারণ টাইমিংটা একটা ব্যাপার হয়ে যায়, তো তার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে।
মানে সাপোর্টটা দেখা যাচ্ছে কি আপনি অনেক সময় আপনার সময় অনুযায়ী নিতে পারবেন, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য, কেমন?
আচ্ছা, thank you, thank you.
ঠিক আছে, মোটামুটি এখন আপনি যে জয়েনটা করেছেন বা এই মুহূর্তে আমরা যে আপনাকে এই গ্রুপে এনেছি বা আমরা ক্লাসে জয়েন করাচ্ছি, কেমন লাগে এই টোটাল সিস্টেমটার ব্যাপারে খুশি কিনা আপনি?
Okay, ভালো থাকেন। ওকে, সিস্টেমের ব্যাপারে ভালো লাগে, যদি আমি আরো প্রোগ্রেস করতে পারি সবচেয়ে বেশি খুশি হব। আর আমি যদি যেদিন আসলে আমি টাকা পাবো সেদিন আমি সবাইকে মিষ্টি খাওয়াবো আশা করতেছি।
জি জি ইনশাআল্লাহ। শুনেন, আপনি হচ্ছে যে যারা দেশের বাইরে আছেন আপনাদের জন্য স্পেশাল সাপোর্টের জন্য আমাকে মেসেজ দিন, অসুবিধা নেই, কেমন?
Recording stopped.
আচ্ছা ঠিক আছে, thank you, thank you very much.
প্রয়োজনে আমরা দিব। এখন মানে মন দিয়ে শুধু ক্লাসগুলো দেখবেন, আর মনে করেন যে সহজ কাজও যদি আপনার কাছে মনে হয় যে না এই কাজটা তো একবারে সহজ, তাও এটাকে অবহেলা করবেন না, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, চেষ্টা করব।
জি, জি, জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
অনেকের জন্য আমি বলি, এখানে আমি একটু বুঝিয়ে দিই, অনেকে আছে অনেক অভিজ্ঞ এই কম্পিউটার লাইনে বা এইসব ব্যাপারে, তো তারা একটু খারাপ করে, কেন করে জানেন? আর যারা আমাদের এখানে দেখবেন যে অনেকে গ্রামে থাকে, ইয়াতে থাকে, অনেক কিছু জানে না, তারা কিন্তু অনেক ভালো করে। এটার কারণ হচ্ছে কি?
এটা ঠিক, ওভার কনফিডেন্স,
এটার কারণ হচ্ছে কি, তারা মনে করে যে আমি কিছুই পারি না, আমি এই জিনিসটা শিখতে হবে। আর যারা একটু চালাক, যারা বেশি পারে, তারা মনে করে দূর, এটা তো ব্যাপারই না, এটা এত সহজ জিনিস আমি শিখবো, মানে কিছু কিছু মিসিং করে ফেলে।
সেটাই আর কি।
এজন্য কি হয়, সফল হইতে সমস্যা হয়।
এখন আমাদের সমস্যা হচ্ছে, আমাদের এখন সমস্যা হচ্ছে একে টাইমিং, তার উপরে আমরা অনেক কিছু আসলে ভুলে গেছি, যা জানতাম সব ভুলে খাইয়ে ফেলছি।
Recording in progress.
জি জি
এখন আমরা নতুন করে কিছু শিখতে চাই, আর ভুল হলে অবশ্যই কেউ যেন না হাসে, কেউ যেন এটাকে কমেন্ট না করে, যেন শিখাইতে সাহায্য করে।
জি জি জি।
জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তাহলে আপনি মোটামুটি চেষ্টা করবেন কি, মোটামুটি সহজ হোক কঠিন হোক প্র্যাকটিস করার জন্য। আর যেটা হচ্ছে যে বুঝবেন না, আমরা আছি আপনার সাথে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you, thank you.
ওকে, ধন্যবাদ।
Okay, ভালো থাকুন। ওকে।
আচ্ছা, নেক্সট আমরা যাচ্ছি আরেকজনের সাথে একটু কথা বলবো। কি মাধবী দাস না কি জানি নাম, কেমন আছেন আপনি?
নেক্সট আপু আনমিউট করে আপনার ভিডিও অন করে কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। স্যার, আমি প্রথমে তো হচ্ছে আপনার কাছে সরি বলে নিতে চাচ্ছি।
বলেন।
আমার হচ্ছে এই যে